ওর মারার বাল, আজকে মনে হচ্ছে আর বাংলা খাওয়া হবে না। কি বাল ছিটতে যে এখানে এলো আমি নিজেও বুঝতে পারি না। এটা শহর না বাল মারা, একটা মালের দোকান নেই গো এখানে। না মারা, কি যে করি কিছুই বুঝতে পারছি না। বাংলা না খেলেও হবে না, সকাল থেকে মনটা বাংলা বাংলা করছে। আমরা পায়খানাও করিনি, বাংলা না খেলে আমার পায়খানাও হবে না। কি যে করি বাল কিছুই বুঝতে পারি না। যাই বানা, ওই একটা দাদু আসছে মনে হচ্ছে, ওই দাদুটাকে একবার জিজ্ঞাসা করি যদি কিছু বলতে পারে। কিন্তু বাল গিয়ে ওরকম ভাবে জিজ্ঞাসা করলে হবে না, একটু নিজের ক্যালমা লাগাতে হবে। দাদুটাকে আগে একটু পটাই, তারপরে জিজ্ঞাসা করি মালের দোকান কোথায় আছে, নিশ্চয়ই বলে দেবে তাহলে। দাদু, ও দাদু, দাদু, ও শুনছো দাদু?
হ্যাঁ মারা, কে রে, কে আমাকে ডাকছে?
দাদু দাদু আমি ঝোরা, ঝোরা গো ঝোরা।
কি ঝোড়া? কি ঝোড়া? কোথাকার ঝোড়া?
না দাদু, মানে আমার নামই ঝোরা গো, আমার নাম ঝোরা।
ও আচ্ছা, তোমার নাম ঝোড়া।
হ্যাঁ দাদু, হ্যাঁ আমার নামই ঝোরা।
হ্যাঁ তো বলো কি হয়েছে, ডাকছিলে কেন আমাকে?
হ্যাঁ বলছি কি দাদু, ভালো আছো? আর বাড়িতে ঠাকুমা সবাই ভালো আছে?
আর কি বলবো রে ছোড়া, তোর ঠাকুমার তো বয়স হয়েছে বুঝতেই পারছিস, আর সেরকম কি জামানা আছে? তোর ঠাকুমায়ের আমার যৌবন একটা আলাদাই ব্যাপার ছিল, সেই দেখার মতো যৌবন।
হ্যাঁ দাদু সবই বুঝতে পারছি, কি করবে বলো, সবকিছু বয়সের দোষ বুঝলে তো।
হ্যাঁ রে বাছা, যা বলেছিস, বয়সটাও তো অনেক হলো। তো তুই বল, কেন ডাকছিলিস আমাকে, কি জন্য ডাকছিলিস বল?
কি হয়েছে কি দাদু, আমি ভাতারমারি শহরে নতুন তো, তাই আমি কিছু চিনি না বুঝলে তো। তো আমি সকাল থেকে একটা দোকান খুঁজছি, কিন্তু দোকানটা খুঁজে পাচ্ছি না। তাই তুমি যদি একটু বলে দাও খুব ভালো হতো বুঝলে তো দাদু।
ও ও আচ্ছা, এই ব্যাপার, তো বল কিসের দোকান?
হুম দাদু বলছি কি, মানে মালের দোকানটা কোন দিকে একটু বলতে পারবে?
হ্যাঁ কি বলিস শুয়োরের বাচ্চা, একটা দাদুর বয়সী লোককে মালের দোকান জিজ্ঞাসা করতে তোর লজ্জা লাগে না? বাবা মা তোকে শিক্ষা দেয়নি কোথায় কি জিজ্ঞাসা করতে হয়? এই শিক্ষা পেয়েছিস তুই তোর বাবা মায়ের কাছে?
না মানে দাদু, মালের দোকান মানে আমি শাক সবজির কথা জিজ্ঞাসা করছিলাম, আমি জায়গায় কোথাও চিনি না তো সেজন্যই জিজ্ঞাসা করছিলাম বুঝলে তো দাদু।
ও আচ্ছা এই ব্যাপার, আগে বলবি তো, আমি মানে অন্য কিছু ভেবেছিলাম বললি তো, কিছু মনে করো না বাচ্চা।
না না দাদু ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নাই, তুমি বলো শুধু কোন দিকে যাবো দোকানটা।
তুমি এদিকে সোজা গিয়ে ডান দিকে নেবে, ঠিক আছে? ডান দিকে নেওয়ার পর একটু গিয়ে বাঁ দিকে নেবে, বাঁ দিকে গিয়ে দেখবে ভাতারমারি হাট, ওখানেই তুমি সবকিছু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদু, ঠিক আছে।
ঠিক আছে, তো আমি এখন আসছি বুঝলে, হ্যাঁ দেখি তোমার দিদিমা আবার বাড়িতে একা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদু, ঠিক আছে। জানি না মানে সকালে কার মুখ দেখে উঠেছি, সকাল সকাল দুজন এসে বিনা কারণে চুদে দিয়ে চলে গেল। আমার মতো দিন কি অন্যজনেরও খারাপ যায়? সত্যি এরকম খারাপ দিন আমার জীবনেই প্রথম এলো মনে হয়। খানকির ছেলে যাকেই জিজ্ঞাসা করছি মালের দোকান কোথায় আছে, সেই এসে চুদে দিয়ে চলে যাচ্ছে। এ আশ্চর্য ব্যাপার, এ শহরে মানুষ কি ওরা মালটাল খাওয়া ছেড়ে দিয়েছে না বাংলা খাওয়া ছেড়ে দিয়েছে, কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু মারা এখানকার লোক যদি বাংলা খাওয়া ছেড়ে দেয় তাহলে তখন কি হবে? আমার তো মারা বাংলা ছাড়া দিনই কাটে না, আমি কি করবো তখন? আজ বাংলা পাইনি বলে এখনো আমার পায়খানা হয়নি, তা তখন তার পায়খানাই হবে না, কি হবে তখন? না বাড়া, এইসব ভাবতে ভাবতে আমার বিচি মাথা টাকে উঠে গেল। অনেক হলো, আর পাচ্ছি না, একটা সিগারেট ধরাই। সিগারেটটা তো বার করলাম, কিন্তু না এখানে ধরানো যাবে না বাড়া, যাই ওই গাছের তলায় যাই, এখনই কেউ এসে আবার চুদে দিয়ে চলে যাবে। শালা আজ যেই এসে ফকটে চুদে দিয়ে চলে যাচ্ছে আমাকে। হ্যাঁ বাড়া, এখানটাতেই বসি।
ওহো বাড়া, সিগারেটের কি মহিমা, দুটান নিলাম তো পুরো মাইন্ড রিল্যাক্স হয়ে গেল। সিগারেট তো খাওয়া হলো, যাই এবার একটু সামনের দিকে গিয়ে দেখি যদি কাউকে জিজ্ঞাসা করে পাওয়া যায় বাংলা। না বাড়া, তখন থেকে হেঁটেই চলেছি, না একটা মদের দোকান দেখতে পেলাম, না রাস্তায় একটা লোকের সাথে দেখা হলো, আর পারছি না, আমার হাঁপিয়ে গেলাম। ও আরে লেওড়া, ওই তো ওখানে কি একজন শুয়ে আছে মনে হচ্ছে, ওকে একবার জিজ্ঞাসা করি দেখি কি হয়। দাদা, ও দাদা, দাদা, দাদা শুনতে পাচ্ছেন? দাদা, ও দাদা শুনতে পাচ্ছেন?
এ কে রে মারা তুই?
না দাদা, আসলে আমি ঝোরা দাদা।
তুই ঝোড়া হ আর যে হবি হ, সেই জন্য আমি কি করবো রে মারা?
আসলে দাদা আমি ভাতারমারি শহরে নতুন তো।
শোনের বাচ্চা, তুই নতুন তো আমি কি করবো? আর তুই এই কথাটা বলার জন্য আমার ঘুম ভাঙালি? শান্তির ছেলে, তুই চিনিস আমি কে? আমার নাম মন্টু, আর বেশি গুদ পাকামো করলে হাতে কেটে ধরিয়ে দেবো তোমার সান্টু।
না দাদা রাগ করো না দাদা, আসলে আমি শহরে নতুন তো, তাই আমার একটা দোকান খোঁজার জন্য এদিকে পেরিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম মানে তুমি এখানে এরকম ভাবে শুয়ে আছো, তাই তোমাকে ডাকলাম।
তো মারা তুই দোকান খুঁজতে যাচ্ছিস তো আমাকে কি গান মারাতে ডাকলি?
হ্যাঁ লেওড়া, সাত সকালে যদি কেউ রাস্তার উপরে এরকম শুয়ে থাকে তো যে কেউ এসে ডাকবে তোমাকে। বাড়া বাল, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে বাড়া তুমি মরে ফরে গেলে হয়তো।
ও আচ্ছা বাড়া, আচ্ছা বুঝলাম। তো তুই মানে সকাল থেকে কিসের দোকান খুঁজছিস?
তুমি কি মানে বলতে পারবে এখানে বাংলার দোকানটা কোথায় আছে? সেই বাড়া সকাল থেকে বাড়ি থেকে বেরিয়েছি, এখনো অবধি একটা বাংলার দোকান খুঁজে পাইনি।
আরে याর, তুই তো একদম সঠিক জায়গাতে এসেছিস।
মানে সঠিক জায়গায় এসেছি মানে?
এই পৃথিবীতে যারা মাল খায় সবাই আমার বন্ধু, আর আজ থেকে তুইও আমার বন্ধু।
আরে দাদা এ কি বলছো দাদা, সত্যি দাদা আমি আজ থেকে তোমার বন্ধু?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ তুই আজ থেকে আমার বন্ধু, তুইও মাল খাস আমিও মাল খাই, মাতাল মাতাল বন্ধু।
আচ্ছা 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 ঠিক আছে, চলো চলো তাহলে একটা মাল নিয়ে আসি এখন।
হ্যাঁ দাঁড়া মারা দাঁড়া, এখানে বস, আমার কাছে একটা মাল আছে, ওটাই খাই এখন।
কিন্তু মারা তুমি সকাল থেকে এখানে ঘুমাচ্ছিলে কেন?
আর বলিস না মারা, সকাল সকাল একটু বাংলা না খেলে আমার পায়খানা হয় না বুঝলি তো, তাই একটু বাংলা খেতে এসেছিলাম। অন্যদিন মারা দু প্যাক বাংলা খেলেই ঘর চলে যায়, কিন্তু আজ খানিক বেশি হয়ে গেছে বুঝলি, দিয়ে আর ঘর অব্দি যেতে পারিনি বাড়া, এখানেই শুয়ে পড়েছি।
আচ্ছা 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 বুঝলাম।
নে নে মারা, হাত দেরি করিস না, বস এবার এখানে বস। নে নে মারা, এতে খানিকটা আছে, এটা শেষ করি তারপর আনতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ মারা ঠিক আছে ঠিক আছে, এটা তো আগে খাই তারপর দেখা যাবে। বুঝলে মারা, বাংলাতেই সব শান্তি, বুঝলে, বাংলাতেই সব শান্তি।
হ্যাঁ হ্যাঁ মারা, তুই সে ঠিকই বলেছিস বুঝলি, একদম ঠিক কথা বলেছিস বুঝলি মারা, সেই শান্তি বাংলায়, সত্যি সেই শান্তি।
আচ্ছা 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 ঠিক আছে, চলো আর একটা মাল নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চল মারা চল, আর একটা মালই নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ চল মারা চল।
হ্যাঁ হ্যাঁ চলো যাওয়া যাক। ঝাপ বাড়া, এ আবার কি হলো? হ্যাঁ একে তো দেখে মনে হচ্ছে এ তো বালেও আর যেতে পারবে না। না মা যাই বাড়ির দিকে যাই, দু প্যাক মাল তো খাওয়া হয়ে গেছে, ওতে আজকে পায়খানা করে নেবো, পরে আবার কারোর কাছে মালের দোকানটা না হয় দেখেই নেবো।